দিয়ে শুনি। আনন্দ করবো তো? কারণ আমরা বেশি শক্তি পাই এই মোটিভেট বাক্যতে, তাই না? প্রার্থনা করার জন্য প্রত্যেকে মন দিয়ে শুনি। প্রার্থনা করার জন্য মণ্ডলীতে আসা, প্রার্থনা করার জন্য বা মণ্ডলীতে আসার জন্য সময়ের প্রয়োজন হয় না। প্রার্থনাতে আসার জন্য বা মণ্ডলীতে আসার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছার। Hallelujah, hallelujah. যদি আপনার ইচ্ছা থাকে অবশ্যই আপনি মণ্ডলীতে আসতে পারবেন। যদি আপনার ইচ্ছা থাকে অবশ্যই প্রার্থনাতে আসতে পারবেন। সময়ের প্রয়োজন হয় না, ইচ্ছার প্রয়োজন হয়। যদি ইচ্ছা থাকে ঠিক সময় বের হয়ে যাবে। Hallelujah, hallelujah. তাই যিশুর কাছে আসার জন্য সময়ের প্রয়োজন হয় না, কিসের প্রয়োজন হয়? ইচ্ছার প্রয়োজন হয়। জোরসে করতালি হোক। জীবন তো যিশুর জন্য সব সহ্য করে, জীবন তো যিশুর জন্য সব সহ্য করে, জীবন তো যিশুর জন্য সব সহ্য করে। জীবনে ভালো দিন পেতে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। জীবনে ভালো দিন পেতে গেলে, জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলি খারাপ দিনের সঙ্গে যুদ্ধ করুন, তাহলে আপনি আপনার জীবনে ভালো দিন পাবেন। Hallelujah, hallelujah. যদি আপনি আপনার জীবনে ভালো দিন পেতে চান তাহলে অনেকগুলি খারাপ দিনের সঙ্গে যুদ্ধ করুন। আর এইটাই হলো এই জগতের অনেকগুলো খারাপ দিন হতে পারে। আমরা জীবনে নৌকা টলমল করবে, আমরা জীবনে সমস্যা আসবে, আমরা জীবনে আর্থিক কষ্ট হবে, আপনি ভেঙে পড়বেন, আপনি হৃদয় অন্তর নষ্ট হয়ে যাবে, আমরা স্বামী স্ত্রী কষ্ট দেবে, যন্ত্রণা দেবে, ব্যথা দেবে, জগৎ প্রতিবেশী আত্মীয় স্বজন সরে যাবে। অর্থাৎ এই খারাপ দিনগুলো আমরা জীবনে আসতে দিন, এই খারাপ দিনগুলো আমরা জীবনে আসবে, সহ্য করুন, তাহলে আপনি আপনার জীবনে ভালো দিন পাবেন। জোরসে করতালি হোক। ঈশ্বর হলেন অক্সিজেনের মতো, ঈশ্বর হলেন অক্সিজেনের মতো, যাকে আপনি দেখতে পাবেন না, যাকে আপনি দেখতে পাবেন না। কি বললাম? ঈশ্বর হল অক্সিজেনের মতো, যাকে আপনি দেখতে পাবেন না, কিন্তু আবার তাকে ছাড়াও আপনি বাঁচতে পারবেন না। হালেলুয়া। অক্সিজেন ছাড়া যেমন বাঁচতে পারবেন না, তেমন ঈশ্বরকে ছাড়া আমরা বাঁচতে পারবো না। হালেলুয়া। তাই তিনি হলেন অক্সিজেনের মতো। Hallelujah, hallelujah. ঈশ্বরের সন্তানেরা, ভালো লাগছে তো মোটিভেট বাক্য?
চার নম্বর মোটিভেট বাক্য, অভিষেক আর ঈশ্বরের অনুগ্রহ। অভিষেক আর ঈশ্বরের অনুগ্রহ যাদের জীবনে থাকে, অভিষেক আর ঈশ্বরের অনুগ্রহ যাদের জীবনে থাকে, তারা কখনো অনাথ বা অসহায় হয় না। Hallelujah, hallelujah. আপনার জীবনে যদি ঈশ্বরের অনুগ্রহ থাকে, আপনি কখনো অনাথ নন, আপনি কখনো একা নন, আপনি কখনো অসহায় নন। কেন? আপনার জীবনে ঈশ্বরের অনুগ্রহ আছে, তাই আপনি একা নন, অসহায় নন। Hallelujah, hallelujah. একটা বড় পাথর, এটা আমি বলেছি, যখন তুমি ঈশ্বরের বিশ্বাস করো, যখন তুমি ঈশ্বরে বিশ্বাস করো, যখন তুমি ঈশ্বরে বিশ্বাস করো, তখন কোনো ঝড় বড় নয়। হালেলুয়া। যখন আমরা ঈশ্বরকে বিশ্বাস করব তখন কোনো ঝড়ই বড় নয়। আমফান ঝড় কি ঝড় বড়? আমফান ঝড় কি ঝড় বড়? ওই তো একটু হয়তো ঘর বাড়ি খোলা গাছপালা ভাঙচুর করে দিয়ে চলে গেছে। ওর থেকেও আরো বড় সাংঘাতিক ঝড় আছে, ওর থেকে আরো বড় সাংঘাতিক ঝড় আসতে পারে। কিন্তু যদি সেই বড় সাংঘাতিক ঝড়টা কি বলতো? সেই বড় সাংঘাতিক ঝড়টা হলো নরক যন্ত্রণা। অনন্তকাল পর্যন্ত নরক যন্ত্রণা আসতে পারে। কিন্তু যখন আপনি আমরা জীবনে যিশুকে রাখবেন, তখন ওই বড় ঝড় শান্ত হয়ে যাবে, ওই বড় ঝড় আমরা জীবনে আসবে না। হালেলুয়া। কোনো বড় ঝড় আমরা জীবনে আসবে না, কারণ যিশু আমরা জীবনে আছে। হালেলুয়া। তাই ঈশ্বরের সন্তানেরা, বড় বড় সমস্যা আসবে আমাদের জীবনে। যখন বড় বড় সমস্যা আসবে তখন যিশুর ওপর বিশ্বাস রেখে ঘুমিয়ে পড়ো। মন দিয়ে শোনো, যখন আমাদের জীবনে বড় বড় সমস্যা আসবে তখন যিশুর ওপর বিশ্বাস রেখে ঘুমিয়ে পড়ুন। আপনারা হয়তো বলতে পারেন, স্যার এটা আবার কি বলছে, আমার রোগ হয়েছে আমি ঘুমাবো, আমার ভালোবাসার মানুষ হারিয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, আমি কোথায় কাঁদবো, আর স্যার বলছে আমি নাকি ঘুমাবো। আমার দিন রাত আমার চোখে জল পড়ছে, ব্রেকআপ দিয়ে চলে গেছে, আর হ্যাঁ হাই হ্যালো হাই বাই আর করে না, টাটা দেয় না আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আর আমি নাকি ঘুমাবো। স্যার কি বলে, নিশ্চিন্ত নাকি ঘুমাতে বলছে। আমার সকালবেলায় বন্ধনের কিস্তি আছে, আর স্যার বলছে সকালবেলা রাত্রেবেলা নিশ্চিন্তে ঘুমাও।
না না না, এই বাক্যটা মানতে পারছি না, তাই তো? মানতে পারছে না এই বাক্যটা, তাই না? মানতে পারছেন না তো? পুরোটা বললে তবে তো বুঝতে পারবেন। তাহলে যখন আমরা জীবনে বড় বড় সমস্যা আসবে তখন যিশুর ওপর বিশ্বাস রেখে আপনি নিশ্চিন্ত ঘুমন। সেদিন নৌকায় যখন ঝড় উঠেছিল যিশু নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। কেন? বিশ্বাস আছে আমার মাথার উপরে পিতা আছে, তাই যা কিছু হোক না কেন আমি চিন্তা করি না, পিতা সব কিছুকে তিনি কন্ট্রোল করছেন। তাই ঈশ্বরের সন্তানরা, আপনার জীবনে যা কিছু হোক না কেন আপনি নিশ্চিন্তে ঘুমন, সকাল হলে তিনি সব কিছুকে তিনি কন্ট্রোল করবেন। Hallelujah, hallelujah. তাই আপনাকে চিন্তা করতে হবে না, আর তিনি যখন কন্ট্রোল করবেন সকল সব সমস্যা সরে যাবে। Hallelujah, hallelujah.